আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। Welcome করছি আমার আরও একটি নতুন ভিডিওতে। সামনে আসছে কুরবানির ঈদ, আর ঈদ উপলক্ষে আপনি চাচ্ছেন একটা পোস্টার ডিজাইন করে আপনার ফেসবুকে বন্ধুদের সাথে শেয়ার করতে, কিন্তু আফসোস আপনি তো পোস্টার ডিজাইন করতে জানেন না। আপনাকে কোনো ধরনের ডিজাইন করতে হবে না, সব ধরনের ডিজাইন থাকবে। আপনি শুধু আপনার ছবিটা বসাবেন আর আপনার নাম এবং ঠিকানাটা লিখে দিবেন, সব কিছু ডিজাইন করা থাকবে। আর এই জিনিসটা করতে পারবেন ছোট্ট একটা অ্যাপের সাহায্যে। তো চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা কাজটি করবেন।
Welcome back to my mobile screen. বন্ধুরা, আমরা সরাসরি মূল স্ক্রিনে চলে এসেছি। তো আমরা সরাসরি চলে যাব আমাদের মোবাইলে থাকা প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখান থেকে যদি আমরা ঈদ মোবারক পোস্টার লিখে যখন সার্চ করব, তখন এই অ্যাপটি আপনাদের চোখের সামনে চলে আসবে অ্যান্ড এটাকে আপনারা ইনস্টল করে নেবেন। আমার যেহেতু আগে থেকে ইনস্টল করা রয়েছে তাই আমি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর কিছুটা বিজ্ঞাপনের প্যারা সহ্য করতে হবে, because এখান থেকে আপনারা পোস্টারগুলো ডিজাইন করতে হলে অবশ্যই আপনাকে বিজ্ঞাপন দেখে দেখে কাজ করতে হবে। তো আমরা যেহেতু ঈদুল আজহার পোস্টার ডিজাইন করব, যেহেতু সামনে ঈদুল আজহা, তো আমরা এখানে দেখতে পাবো যে নতুন, তারপরে আছে ঈদুল আজহা, প্রিমিয়াম আছে, বাংলা নববর্ষ, জুম্মা মুবারক, ঈদুল ফিতর, লাইলাতুল কদর, মাহে রমজান। সো এখানে আমরা যেহেতু ঈদুল আজহার পোস্টার ডিজাইন করব, সেক্ষেত্রে আমরা ঈদুল আজহাতে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা আমাদের অনেকগুলো পোস্টার আমরা পেয়ে যাব, যেগুলো আগে থেকে ডিজাইন করা আছে। জাস্ট আপনার ছবিটা এখানে দিয়ে দিলেই পোস্টার ডিজাইন ডান। তো এখান থেকে আমি সাপোজ একটা নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। ফর এক্সাম্পল আমি এখান থেকে এই পোস্টারটি সিলেক্ট করলাম অ্যান্ড আনলক করতে হলে অবশ্যই আপনাকে ভিডিও অ্যাড দেখতে হবে। বিজ্ঞাপনের প্যারা শেষ করে ওপেনে ক্লিক করলে কিন্তু আমাদের পোস্টারটি এখানে চলে আসবে। অ্যান্ড এখানে নিচে আপনারা অনেকগুলো অপশন দেখতে পাবেন। ক্যামেরা ডাইরেক্ট সরাসরি এই ফ্রেমের ভিতরে ছবি তুলতে পারবেন, অথবা গ্যালারি থেকে যে কোনো একটা ছবি এখানে নিয়ে আসতে পারবেন। তো আমি এখান থেকে গ্যালারিতে ক্লিক করলাম। ক্লিক করার পর আমার এখানে যে ছবিগুলো আছে আমি এখান থেকে যে কোনো একটা ছবি চাইলে সিলেক্ট করে দিতে পারি। ফর এক্সাম্পল আমি এখান থেকে এই ছবিটিকে সিলেক্ট করে দিলাম। অ্যান্ড চাইলে আপনারা ক্রপ করে নিতে পারবেন। আমি এখান থেকে ডোন্ট ক্রপে ক্লিক করার পর এরকম একটি অ্যাড শো করতে পারে। তো এখান থেকে ডাইরেক্ট ক্লোজ করে দিবেন। ক্লোজ করে দিয়ে ছবিটি এখানে নিয়ে আসবেন। দুই হাতের দু আঙ্গুল ব্যবহার করে এটাকে একটু জুম করার চেষ্টা করবেন। জুম করার পর এ হচ্ছে আপনাদের আউটপুট। খুব দেখতে পাচ্ছেন যে খুব অল্প সময়ে কিন্তু একটা পোস্টার ডিজাইন করা কমপ্লিট হয়ে গেছে। অর্থাৎ ফ্রেমের ভিতরে শুধু আপনার ছবিটাকে বসিয়ে দিয়েছেন। আর আপনি যদি চান অবশ্যই নামও লিখতে পারবেন, এখানে নাম লেখার অপশন রয়েছে। তো সেজন্য আপনাকে এই যে নিচে এখানে দেখা যাচ্ছে এখানে আপনার নাম লিখুন, এটাতে ক্লিক করলে এরকম একটি বক্স চলে আসবে অ্যান্ড বক্সের ভিতরে আপনি আপনার নামটা লিখে নেবেন। ফর এক্সাম্পল আমি আমার নামটা লিখে নিচ্ছি। লেখার পর ডান দিয়ে দিলে হবে। তারপরে আপনি দিতে পারেন আপনার পদবি, আপনার ঠিকানা। আপনি আপনার ঠিকানা এখানে দিয়ে দিতে পারেন। তা আমি আমার ঠিকানা দিয়ে দিচ্ছি। ডানে ক্লিক করলে কিন্তু মোটামুটি আমাদের পোস্টার ডিজাইনটা কমপ্লিট। এখন আমরা যে কাজটা করব, পোস্টারটাকে অবশ্যই সেভ করতে হবে। সেভ করার জন্য উপরে আপনারা একটা সেভ বাটন পেয়ে যাবেন, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আরও একটা বিজ্ঞাপন শো করবে অ্যান্ড এখান থেকে ক্লোজ করে দিবেন। ক্লোজ করে দিলে আপনার এটা কিন্তু মেমোরিতে, আপনার ফোনে, আপনার ডিভাইসে খুব সুন্দরভাবে কিন্তু সেভ হয়ে গেছে। তো আমরা যদি পোস্টারটি দেখতে চাই, এখান থেকে ভিউ ইমেজে ক্লিক করলে কিন্তু আমরা দেখতে পারবো। খুব অল্প সময়ের ভিতরে কিন্তু আমরা একটা পোস্টার, রেডি পোস্টার ডিজাইন করে ফেলতে পেরেছি খুব অল্প সময়ের ভিতরে। এভাবে আপনারা আপনার বন্ধুদেরকেও করে দিতে পারবেন খুব অল্প সময়ের ভিতরে। এ ছিল আজকের মতো video.
Thank you so much for watching this video. বন্ধুরা, শুরু থেকে শেষ অবধি যারা আজকের ভিডিওটি কন্টিনিউ করেছেন, I hope আজকের ভিডিও দেখে আপনি নিজেই ঈদুল আজহার পোস্টার ডিজাইন করে ফেলতে পেরেছেন এবং আপনি চাইলে এখন আপনার বন্ধুদেরকেও হেল্প করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিতে পারেন আর আপনার মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর আমার ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি প্রেস করে রাখুন। আর যারা অলরেডি করে রেখেছেন, thank you so much. আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কিছু নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা।